আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। বিজেপিতে যোগ দিয়েই সিরিয়াস লড়াই শুরু করতে চান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কথা মতোই বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন শুভেন্দু অধিকারী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে দলের সদর দপ্তরে এসে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিলেন তিনি। বিজেপিতে যোগ দেওয়ার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আজ আমি একেবারে নতুন জগতে পা দিলাম। এই সর্বভারতীয় দলে নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো নেতারা আছেন, রাজ্যে আছেন সুকান্ত দা, শুভেন্দু অধিকারী। তাদের পরামর্শ আমার প্রতি মুহূর্তে লাগবে। আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্ব আমাকে দল থেকে দেওয়া হোক, আমি তা পালন করতে প্রতিজ্ঞাবদ্ধ। আজ আর বিশেষ কিছু বলার নেই। তিনি আরও বলেন, প্রথম উদ্দেশ্য হলো একটা দুর্নীতিগ্রস্ত দল ও সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া, যাতে 2026-এ আর ক্ষমতায় আসতে না পারে। একজন বাঙালি হিসেবে অত্যন্ত কষ্ট পাই যখন দেখি বাংলা ক্রমশ পিছিয়ে পড়ছে। একটা সিরিয়াস লড়াই শুরু করতে হবে। আমি দায়িত্ব পালন করছি কিনা তা দেখতে পাবেন আগামী দিনে। অভিজিতের বিজেপিতে যোগদানের অনুষ্ঠানে শুভেন্দু, সুকান্তরা ছাড়াও ছিলেন রাজ্য বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডে, সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিধায়ক অগ্নিমিত্রা পাল। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদানের পরই এক্স হ্যান্ডেল থেকে ইঙ্গিতপূর্ণ পোস্ট করে রাজ্যের শাসক দল তৃণমূল। একটি ছবি পোস্ট করে লেখা my lord, যেখানে ইংরেজি বর্ণমালার ও অক্ষরের পরিবর্তনে একটি পদ্ম ফুলের ছবি আঁকা রয়েছে। সঙ্গে লেখা, যারা জানে তারাই বুঝবে। মুখোশটা খুলে গেছে, এবার জনগণ রায় দেবে। নাম না করে পদত্যাগী বিচারপতি গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে হুঙ্কার মমতার। মঙ্গলবার কলকাতা হাইকোর্ট থেকে বেরোনোর সময় সদ্য পদত্যাগী বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন, বিজেপিতে যাচ্ছি। বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে গেরুয়া পতাকা হাতে তুলে নিলেন অভিজিৎ বাবু। জানিয়ে দেন, তার লক্ষ্য বাংলা থেকে তৃণমূলের সরকারের বিদায় সূচনা নিশ্চিত করা। কয়েক ঘন্টার ব্যবধানে ডোরিনা ক্রসিংয়ে আন্তর্জাতিক নারী দিবসের প্রাককালের সভায় বক্তব্য রাখতে গিয়ে নাম না করে যার জবাব দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার কথায় বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপিতে যোগ দেওয়ার ঘোষণা করেছেন। এদের হাতে মানুষ বিচার পাবেন, তবে আমি খুশি এদের মুখোশটা খুলে পড়ে গেছে। এবার জনগণ ও রায় দেবে। লোকসভা নির্বাচনে তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বিরুদ্ধে তৃণমূল কাকে প্রার্থী করবে তা নিয়ে কৌতূহল রয়েছে। এদিন ওই কৌতূহল আরও বাড়িয়ে দিলেন স্বয়ং তৃণমূল নেত্রী। মমতার কথায়, তৈরি থাকুন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে আমি স্টুডেন্টদের নিয়ে যাব, ওরাই আপনার বিচার করবে যাদের চাকরি আপনি খেয়েছেন।
স্বভাবতই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল কাকে প্রার্থী করতে পারে তা নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। রাজনীতির পাশাপাশি মমতা আইনজীবীও। তার কথায়, আমি জাজ নিয়ে বলতে পারি না, কিন্তু জাজমেন্ট নিয়ে বলতে পারি। আমিও একজন আইনজীবী, আইনে কোনটা সঠিক কোনটা বেঠিক আমরাও জানি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইড গেম। অভিষেককে তো নাম না করে রোজ গালাগালি দিত। রায় দেখে অনেকে আমাকে বলেওছেন, যা সব রায় বেরোচ্ছে, রায় দেখে তো রয়্যাল বেঙ্গল টাইগারও ভয়ে পালিয়ে যাবে। তবে ওর মুখ থেকে মুখোশটা শেষ পর্যন্ত খসে পড়েছে, এতে আমরা খুশি। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলার রায়ের পাশাপাশি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একাধিক পর্যবেক্ষণকে ঘিরে বিভিন্ন সময় সমাজে শোরগোল তৈরি হয়েছিল। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ, আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আড়ালে থেকে রাজনীতি না করে সরাসরি রাজনীতির ময়দানে নামার আহ্বান জানিয়েছেন। এমনকি বিচারপতির পদ থেকে পদত্যাগ করার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও জানিয়েছিলেন, তৃণমূল তার অনুপ্রেরণা। শাসক দল তাকে এভাবে আক্রমণ না করলে হয়তো নতুন এই জগতের কথা তিনি ভাবতেনই না। ভোটের আগেই পদ্ম শিবিরে ভাঙন, তৃণমূলে যোগ দিলেন হেভিওয়েট বিজেপি বিধায়ক, শোরগোল রাজ্যে। নারী দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল উত্তর কলকাতার কলেজ স্কোয়ার থেকে শুরু হয়েছে, যাবে ডোরিনা ক্রসিং অবধি। এবার সেই মিছিলেই মিলল বড় চমক, বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারীর দেখা মিলল এখানে। তাহলে কি এবার পদ্ম শিবিরে ভাঙন ধরালো তৃণমূল? শুরু হয়েছিল জল্পনা। এদিন মমতা নেতৃত্বে টিএমসির মিছিলে হাঁটতে দেখা যায় রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণিকে। শুধু তাই নয়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে পতাকা নিতেও দেখা যায় তাকে। এরপর থেকে ক্রমেই জোরালো হতে শুরু করে এই বিজেপি বিধায়কের দলবদলের জল্পনা। অবশেষে তৃণমূলের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানানো হয়, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন মুকুটমণি অধিকারী। বুধবার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেছেন তৃণমূলের প্রাক্তন নেতা তাপস রায়। মূলত উত্তর কলকাতার দীর্ঘদিনের নেতা তিনি। শোনা যাচ্ছে, লোকসভা নির্বাচনে কলকাতা উত্তর কেন্দ্র থেকে তাকে প্রার্থী করতে পারে বিজেপি। এদিন সেখান থেকেই শুরু হলো তৃণমূলের মিছিল। এদিন মমতা অভিষেকের পাশাপাশি মিছিলে দেখা গিয়েছে কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের তরফ থেকে তাকেই ফের প্রার্থী করা হবে বলে খবর। এদিন তাপস রায়ের যোগদানের পর এদিন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি শিবিরে যোগদান করেন। এই আবহে তৃণমূলের মিছিলে হাঁটতে দেখা গেল রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ককে। ভোটের আবহে দলবদলের খেলায় বিজেপিতে টেক্কা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। মুকুটমণির দলবদলের পর গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। এদিন মমতার মিছিলে মুকুটমণি অধিকারীর উপস্থিতি বেশ চমকপ্রদ মত অনেকের। কারণ কয়েকদিন আগে প্রধানমন্ত্রী কৃষ্ণনগরের সভা করেন, সেই সভার ছবি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক। মোদির প্রশংসার পাশাপাশি সন্দেশখালীর ঘটনা নিয়ে নিশানা করেছিলেন মমতাকে। তাহলে এই কদিনের মধ্যে কি এমন হলো যে তৃণমূলে যোগ দিলেন, উকি দিয়েছেন এই প্রশ্ন।
নদিয়া জেলার রানাঘাটে মতুয়া ভোটের গুরুত্বের কথা কারোর অজানা নয়। শেষ লোকসভা নির্বাচনে এখানে দুর্দান্ত ফল করেছিল বিজেপি। তবে 21-এর বিধানসভা নির্বাচনে হারানো জমি কিছুটা পুনরুদ্ধার করে তৃণমূল কংগ্রেস। টানাপোড়েন শেষ, অবশেষে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। অবশেষে শাহজাহানকে হেফাজতে পেল সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিল সিআইডি। বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশের পর বিকেল 4টে নাগাদ ভবানী ভবনে পৌঁছন সিবিআই আধিকারিকরা। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল বিকেল 4:15-র মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে হবে। মঙ্গলে অপেক্ষা করে খালি হাতে ফিরলেও বুধের সন্ধ্যায় শেখ শাহজাহানকে হেফাজতে নিল সিবিআই। হাইকোর্টের নির্দেশ ছিল এদিন 4:15-র মধ্যে শাহজাহানকে হস্তান্তর করতে হবে। 4:45 পর্যন্ত হস্তান্তর না করায় ইডি ফের আদালতে দ্বারস্থ হয়। শেষমেশ সিবিআইয়ের হাতেই তুলে দেয় সিআইডি। হস্তান্তরের আগে শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয় এসএসকেএম হাসপাতালে। সেখান থেকে তাকে আবার ভবানী ভবনে নিয়ে আসা হয়। শেষ পর্যন্ত সন্ধ্যে 6টায় 45 মিনিট নাগাদ শাহজাহানকে সিআইডির হেফাজত থেকে নিয়ে রওনা হয় সিবিআই। উল্লেখ্য, মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দেন বিকেল 4:30-এর মধ্যে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। এই নির্দেশের পর ভবানী ভবনে তাকে হেফাজতে নিতে পৌঁছয় সিবিআই আধিকারিকরা। হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য সরকার। 2.5 ঘন্টা অপেক্ষার পর সন্ধ্যে শেখ শাহজাহানকে না পেয়ে বেরিয়ে যান আধিকারিকরা। এরপর বুধবার সুপ্রিম কোর্ট এই মামলা হাইকোর্টেই ফেরত পাঠায়। অর্থাৎ সন্দেশখালী মামলার তদন্তে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া নিয়ে যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল তাতে কোনো হস্তক্ষেপ করল না দেশের শীর্ষ আদালত। বুধবার ফের একবার আদালতের দ্বারস্থ হয় ইডি। এরপরই এই রায় দেয় বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য ডিভিশন বেঞ্চ। বুধবার সুপ্রিম কোর্টের বিচারপতি জানিয়ে দেন, সংশ্লিষ্ট আবেদন শুনতে পারে প্রধান বিচারপতির বেঞ্চ। রাজ্য সেখানে আবেদন করুক। ডিভিশন বেঞ্চের তরফে শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশই বহাল রাখা হয়। তারপরেই তড়িঘড়ি ভবানী ভবনে পৌঁছে শাহজাহানকে হেফাজতে নেওয়ার প্রস্তুতি শুরু করে সিবিআই।